দুর্নীতি রুখতে বিডিওর দ্বারস্থ কংগ্রেস ও সিপিআইএম। ঘটনাটি পুরুলিয়ার ঝালদা ১ নম্বর ব্লকের। এই বিষয়ে পুরুলিয়া জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক দেবদুলাল চট্টরাজ এবং সিপিএম নেতা দীপঙ্কর মাহাতো জানান, ঝালদা ১ নম্বর ব্লক এখন দুর্নীতির আখড়াতে পরিণত হয়েছে। তাই দুর্নীতি রুখতে আজ ঝালদা ১ নম্বর ব্লকের বিডিওর সাথে কংগ্রেস ও সিপিএম এর প্রতিনিধি দল আলোচনা করে। টেন্ডার দুর্নীতি এখানে প্রশাসনের মদতে প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে। রাজনৈতিক নেতাদের সাথে দপ্তরের কয়েকজনের মদতে হচ্ছে ব্যাপক দুর্নীতি। দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবিও তোলা হয়। প্রত্যেক যোগ্য ব্যক্তি যাতে পেনশন পান এবং আবাস যোজনায় যাতে যোগ্য ব্যক্তিরা বাড়ি পায় সেগুলিও দেখার আবেদন জানানো হয়। বিডিও সমস্ত বিষয় খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। দাবিগুলো না মানা হলে ২ ডিসেম্বর ব্লক ঘেরাও ও ডেপুটেশন দেওয়া হবে বলে নেতৃত্ব জানান। এদিন আলোচনাতে নেতৃত্ব দেন জেলা কংগ্রেস সভাপতি নেপাল মাহাতো, সিপিএম জেলা কমিটির সদস্য উজ্জ্বল চট্টরাজ। যদিও বিষয়টি নিয়ে কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেসের ঝালদা ব্লক সভাপতি জয়প্রকাশ মাহাতো। তিনি জানান, অভিযোগ ভিত্তিহীন, কংগ্রেস ও সিপিআইএম এর অস্তিত্ব নেই এলাকায়, তাই ভোটের পূর্বে লাভ ঝাপ শুরু করছে, তাতে লাভ কিছু হবে না। সাধারণ মানুষ তাদের রাজনীতি বুঝে গেছে।
ব্লক অফিসে আমরা গেছিলাম এমনি বিডিওর সঙ্গে একটা সৌজন্যমূলক সাক্ষাৎকারের সাথে। ঝালদা ১ নম্বর পঞ্চায়েত সমিতিতে বিশেষ করে এই বছর এই নতুন যে পঞ্চায়েত সমিতি ফরমেশন করেছে, প্রথম দিন থেকেই এরা টেন্ডার থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত উন্নয়নমূলক প্রকল্প আছে সবেতেই দলবাজি এবং দুর্নীতিতে পরিপূর্ণ হয়ে গেছে। আমরা আজকে একটা প্রতিনিধি দল, আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সহ পঞ্চায়েত সমিতির অন্যান্য সদস্য প্রধান নিয়ে আমরা গেছিলাম ওনার সঙ্গে একটা সৌজন্য সাক্ষাৎ করতে এবং আমাদের কতগুলো দাবি নির্দিষ্ট প্রমাণ সহ ওনাকে আজকে আমরা তুলে ধরেছি এবং এইগুলো নিয়ে আমরা বিশদে আগামী ২রা ডিসেম্বর সদল বলে ডেপুটেশন দেবো বলে বলেও এসেছি। তিনি সমস্তগুলোই খতিয়ে দেখব বলে আশ্বাস দিয়েছেন। যদি না দেখেন ২ তারিখে আমরা ঝালদা ১ নম্বর ব্লক অফিস ঘেরাও করব, অবরুদ্ধ করব। এই জায়গাটা একটা দুর্নীতির আখড়াতে পরিণত হয়েছে। পলিটিক্যাল যারা পদাধিকারিক আছে তাদের সঙ্গে অফিস মহলের একটা যোগসাজশে এখানে উন্নয়নের নামে অনুন্নয়ন হচ্ছে। পাকা রাস্তা ৬ মাসের মধ্যে ভেঙে যাচ্ছে, তার কোনো সুরাহা হচ্ছে না, তার যে ঠিকাদার ছিল সে কোনো শাস্তি পাচ্ছে না। একটা গার্ডওয়াল ৩ মাসের মধ্যে ভেঙে পড়ে গেছে, সেই গার্ডওয়ালের কোনো তদন্ত হয়নি, ঠিকাদার কোনো শাস্তি পায়নি, সেটাকে আবার নতুন করে তৈরি করার বা রিপেয়ারিং করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এই সমস্ত দাবিগুলো ছিল। তাছাড়াও এখন যেটা একটা জ্বলন্ত সমস্যা, এই যে আবাস যোজনা, আবাস যোজনা নিয়ে আমরা আলোচনা করেছি, যাতে যোগ্যরা, যাদের প্রকৃত বাড়িটা পাওয়া প্রয়োজন তারা যাতে পায়, সে নিয়ে আমরা কথা বলেছি। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। একটা আশ্চর্যের ব্যাপার আছে, কিছু মানুষ পেনশনে তাদের নাম এনলিস্টেড আছে, কিন্তু তারা পেনশন পায় না। আবার নতুন করে অফিস এলে তাদেরকে নতুন করে সাবমিট করতে বলছে, যখন সাবমিট করতে যাচ্ছে তখন আবার নতুন করে সাবমিশনও হচ্ছে না, তারা ডিপ্রাইভ হচ্ছে। এর সংখ্যাটা 1233 জন, 1233 জনের একটা ঝালদা 1 নম্বর পঞ্চায়েত সমিতিতে লিস্ট আছে। এই সমস্ত দাবিগুলো নিয়ে গেছিলাম আমরা, আলোচনা হয়েছে ভালোভাবেই, বিডিও সাহেব আশ্বাসও দিয়েছেন। দেখা যাক আগামী দিনে, নইলে আমরা বলেই এসেছি যে আগামী 2 তারিখে আমাদের বৃহত্তর কর্মসূচি আছে, সেদিন কিন্তু বিডিও সাহেব সহ ব্লককে আমরা অবরুদ্ধ করে রাখবো আমাদের যতক্ষণ না দাবি পূরণ হচ্ছে।
দেখুন, আজকের বিষয়টা ছিল ব্লক পরিচালনার ক্ষেত্রে কিছু কিছু জায়গাতে দুর্নীতি হচ্ছে এবং কিছু কিছু অনৈতিক কাজকর্ম হচ্ছে ব্লকে। সেই ব্যাপারেই আমাদের যৌথভাবে কংগ্রেস এবং সিপিএমের পক্ষ থেকে প্রতিনিধি দল আমরা জাস্ট ডেপুটেশন না, একটা আলোচনার জায়গাতে গেছিলাম। সেখানে বিডিও স্যার আমাদের যে আমরা 10 দফা আলোচনার দাবি ছিল, আমাদের বিভিন্ন বিষয় ছিল 10টা, সেই বিষয়গুলোর প্রত্যেকটারই আলোচনা হয়েছে এবং বিডিও সাহেব খুব ইতিবাচক আলোচনাতে ছিলেন সেখানে এবং আলোচনা খুব ভালো হয়েছে। এবং উনি বলেছেন যে যে সকল আমাদের বিষয়গুলো ছিল, বিশেষ করে ঝালদা ওয়ান ব্লকের টেন্ডার দুর্নীতি মনে হয় পুরুলিয়া জেলার সবচেয়ে শিখরে উঠে গেছে টেন্ডার দুর্নীতির বিষয়ে। সেই বিষয়ে উনি বললেন যে এরপর থেকে যাতে এই সকল বিষয়গুলো দেখা হয় সেটা আমি অফিসিয়ালভাবে দেখব। এবং আমরা যেটা বলেছি, এটা শুধুমাত্র বাইরের কারো পক্ষে এটা সম্ভব না, রাজনৈতিক যারা প্রতি জনপ্রতিনিধি আছে তাদের একাংশ যেমন যুক্ত আছে, তেমনি অফিসের একাধিক অফিসার বা ধরুন ওইখানের যারা কাজ করে স্টাফ, অফিস স্টাফ, তারাও যুক্ত আছে এই সকল দুর্নীতির ব্যাপারে। এটা ছিল। তেমনিভাবে আমাদের আবাস যোজনার যাতে প্রকৃত যারা গৃহহীন বা মাটির ঘর আছে, যাদের নাম নেই এই সার্ভে তালিকায়, তারা কিভাবে ঘর পাবে সেই ব্যাপারে আলোচনা হয়। আলোচনা হয়েছে আমাদের 1233 জন ব্যক্তি আছেন ঝালদা ওয়ান ব্লকে যারা পেনশন পান না, আবার নতুন করে তারা অ্যাপ্লাইও করতে পারছেন না, সেই বিষয়টার কিভাবে সমাধান হয় সেটা দেখার ব্যাপারে এই সকল অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হয়েছে। কিছু কিছু কাজ আছে যেগুলো আপনার 2 মাস 3 মাসের মধ্যে নষ্ট হয়ে গেছে, পঞ্চায়েত সমিতির ফান্ড থেকে সেই কাজগুলো হয়েছে, ধরুন গার্ডওয়াল হয়েছে, রাস্তা হয়েছে, অথচ 1 মাস 2 মাসের মধ্যেই সেগুলো নষ্ট হয়ে গেছে। এইগুলোর বিষয়ে কি করা যায় সেই বিষয়ে আলোচনা হয়েছে।